বাবার বয়সী, ভাবা যায়, বাবার বয়সী একজন বৃদ্ধ লোককে গলায় জুতার মালা পরাইয়া তাকে এলাকায় ঘুরাইল। আমরা কোন দেশে বাস করতেছি? আমাদের মানবতা কোথায় গেল? আমরা কেন এতটা নিষ্ঠুর হলাম? সে অপরাধ করতেই পারে, অপরাধ করলে সেটার জন্য আইন আছে। বাংলাদেশ এখন সুষ্ঠুভাবে চলতেছে, সে আইন আছে, আইনের কাছে আপনার আইনের আশ্রয় নেন, আইনের হাতে ধরায় দেন, আইন তার যথাযথ ব্যবস্থা নেবে। একজন বৃদ্ধ লোককে, বাবার বয়সী একজন লোককে আপনারা এভাবে বেজ্জতি করলেন, এটা একটা স্বাধীন রাষ্ট্রে কখনোই কাম্য হতে পারে না। এই লোকটা যদি আপনার বাবা হইতো, এই লোকটা যদি আপনার দাদা হইতো, যদি আপনার আত্মীয় স্বজন হইতো, তাহলে আপনি তখন কি করতেন? আপনারা যারা এই কাজগুলো করছেন একটু চিন্তা করে দেখেন, এই লোকের পজিশনে যদি আপনার ফাদার হইতো তাহলে আপনি কি করতেন? এটা আমরা বাঙালি, আমরা যেখানে সবাই মিলেমিশে একসঙ্গে বসবাস করতেছি বছরের পর বছর, যুগের পর যুগ, তো সেই ধরনের একটা রাষ্ট্রে এই ধরনের ঘটনা এটা আসলে মানে নেওয়ার মতো না। ঘটনাটা হচ্ছে কুমিল্লা, এটা আমরা সবাই জেনে গেছি অলরেডি, যে কুমিল্লা 14 গ্রাম, হ্যাঁ 14 গ্রামে, কুমিল্লা 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু, ভদ্রলোকের নাম যাকে জুতার মালা পরানো হয়, ওনার নাম হচ্ছে আব্দুল হাই কানু। তিনি কুমিল্লা 14 গ্রামের এবং উনি একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ছিলেন উনি। বাংলাদেশের জন্য উনি যুদ্ধ করেছেন। তো একজন যোদ্ধাকে, বৃদ্ধ যোদ্ধাকে আপনারা এভাবে হেনস্থ করবেন সেটা আসলে কাম্য নয়। উনি অপরাধ হচ্ছে উনি কৃষক লীগের সদস্য ছিলেন, একটা সময় কৃষক লীগের কেন্দ্রীয় সদস্য ছিলেন। তো কৃষক লীগের সদস্য হইলে তো খারাপ হবে না। একদিক দিয়ে আপনি দেখলেন কৃষক লীগের সদস্য, আর অপর দিক দিয়ে সে যে তার স্থানীয় সরকার, স্থানীয় এমপি মুজিবুল হক, স্থানীয় এমপি যে মুজিবুল হকের সাথে তার দ্বন্দ্ব ছিল সেটা তো দেখেন না আপনি। তো সে যদি এতটাই খারাপ হয় আওয়ামী লীগ করার কারণে, তাহলে সে তো আওয়ামী লীগের বিরুদ্ধেও ছিল। কৃষক লীগ করার কারণে সে আওয়ামী লীগ ছিল, এবং স্থানীয় যে এমপি ছিলেন মুজিবুল হক, মুজিবুল হকের সঙ্গে তার দ্বন্দ্ব ছিল এবং এই দ্বন্দ্বের কারণে তার বিরুদ্ধে একাধিক মামলাও হয়। এবং 5ই আগস্টের পূর্বে সে কিন্তু তার এলাকায় ছিল না, 5ই আগস্টের পূর্বে সে এলাকা থেকে পালিয়েছিল এবং পরবর্তীতে যখন সে বুঝতে পারছে যে এখন আর আমার বিপদ নাই, যে মুজিবুল হকরা পালিয়েছে, এখন আমি আসতে পারি, সেজন্য সে 5ই আগস্টের পরে আবার সে তার এলাকায় প্রবেশ করে।
সেই ভদ্রলোককে আপনারা এভাবে নির্যাতন করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এটার জন্য নিন্দা জ্ঞাপন করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, একজন ভদ্রলোক, সে যদি নিন্দা জ্ঞাপন করে, তার মানে এটা কতটা নিন্দনীয় একটা কাজ হয়েছে। এগুলো কিন্তু কিয়ামতের আলামত। কিয়ামত যে চলে আসছে, কিয়ামত যে খুব নিকটে, এগুলা তার প্রমাণ। এ ধরনের ঘটনা যখন রাষ্ট্রে ঘটতে থাকবে, তখন বুঝতে হবে যে কিয়ামত আর বেশি দূরে নাই, খুব নিকটেই চলে আসছে কিয়ামত।